হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। দেবার মৃতদেহ দেখে বস্তির সবাই আজ প্রচুর কাঁদতে শুরু করলো, আর আখি তখন মনে মনে ক্ষমা চাইল বস্তির মানুষজনের কাছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় পিয়ারকে হাসপাতালের বাইরে দাঁড়িয়ে একা একা বলতে থাকে, আখি, পেটেতে তোকে অনেক আগেই মেরেছি, এবার তোকে হাতে মারবো। অন্যদিকে দেখা যায় দেবা, আখি, গৌরব ও ঝিলিক মিলে পিয়ারকে ভূতের ভয় দেখানোর প্ল্যান করে পিয়ারকের মুখ থেকে সমস্ত সত্যি কথা বার করার ফন্দি আটে। রাস্তায় দাঁড়িয়ে আখি কাঁদতে থাকলে ঝিলিক আখিকে বলে, এবার দেবাকে নিয়ে আমাদের বস্তিতে যেতে হবে আখি। তখন আখি বলে, না, দেবাকে এভাবে মৃতদেহ সাজিয়ে আমি বস্তিতে কিছুতেই নিয়ে যেতে পারবো না, বস্তির লোকেরা ওকে খুব ভালোবাসে। তখন ঝিলিক বলে, পিয়ারকে কবজা করার জন্য আজকে তোকে এই নাটকটা করতেই হবে। দেখ আখি, তুই তো বস্তির মানুষজনের কথা বলছিস, সেই বস্তিকে বাঁচানোর জন্যই কিন্তু আমরাও এই নাটকটা করছি। পিয়ারকে নজর কিন্তু সবসময় ওই বস্তির ওপরে একেবারে শকুনের মতো রয়েছে, তাই কখন পিয়ারকে বস্তির ওপর আক্রমণ করবে তা আমরা কিন্তু কেউ জানি না, আর এই জন্যই সবার আগে আমাদের পিয়ারকে খাঁচায় ভরতে হবে। তখন গৌরব বলে, দেখো আঁকি, কিছু মনে করো না, একটা লড়াই জেতার জন্য অনেক রকম স্ট্র্যাটেজির দরকার হয়, আর এইটাও ঠিক সেই একই রকম। এরপর শেষমেশ আঁকি রাজি হয়। তখন ঝিলিক বলে, তোর হাতে কিন্তু 24 আওয়ার আছে, এর মধ্যেই আঁকি লড়াইটা তোকে একা লড়তে হবে আর একাই জিততে হবে। এরপর দেখা যায় দেবাকে মৃতদেহের মতন খাটে সাজিয়ে গলায় মালা পরিয়ে আনা হয় বস্তিতে, আর বস্তির সকলে দেখে একেবারে কাঁদতে পড়ে যায়। তখন দেবা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, কি নাটকটাই না পারে এরা সবাই। তো এই ছিল আজকের এই টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।